হলে চারশো টাকা, পঞ্চাশ টাকা একটু বেশি, যেহেতু বাইরা হোল বাজার যাচ্ছে চারশো টাকা, দেখতেই পারছেন।
চারশো টাকা
বা একটা পিওর জোড়া রয়েছে, দেখতেই পারছেন। এই জোড়াটা চেষ্টা করবেন এর এরকম এরকম পিওর কিছু জোড়া নেওয়ার জন্য। আপনার যেহেতু শখে পালন করবেন, দুই জোড়া তিন, এটা হলো তিনশো আশি টাকা।
জোড়া। আর এটা হচ্ছে আপনার তিনশো আশি
এক মাস একদমে ভাই মালগুলো সুন্দর করে প্যাকেট করে প্যাকেট করে এরপর আপনাদের কাঙ্ক্ষিত লোকেশনে খুচরা নিতে চান, একটু টাকা কিছু টাকা হলেও একটু বাড়তি পড়বে ভাইদের।
পাইকারি।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে এসেছি আমাদের বড় ভাইয়ের দোকানে। বলতে পারেন খরগোশ, মুরগি বা পোলট্রি যোগাযোগ যেই কোনো আইটেম আমাদের বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে দেওয়া সম্ভব। আর আপনারা জানেন বড় ভাইয়ের একটাই ঠিকানা এই গুলিস্তান কাপ্তান বাজারের বা এই পাশে বলতে পারেন ফায়ার সার্ভিস। গুলিস্তান এসে যে কাউকে বললে দেখাই দিবে। এই
গুলিস্তান তো রয়েছে ওটা, এটা হচ্ছে আপনার নিমতলি ফুলবাড়িয়া মার্কেট পাখি।
এই গুলিস্তান সারা বাংলাদেশ থেকে বাস থামে একমাত্র গুলিস্তানে। এই গুলিস্তানে এসে যে কাউকে বললেই দেখাই দিবে এই নিমতলি পোলট্রি মার্কেটটি কোথায় বা ফায়ার সার্ভিসের অপর পাশেই এই ভাইয়ের দোকান। আর ভাইয়ের দোকানের সবচেয়ে সুন্দর একটা অ্যাড্রেস হলো, যারা পিছন সাইড থেকে আসবে সবচেয়ে শেষের দোকানটাই হলো ভাইয়ের। আর যারা এই পাশ থেকে আসবেন যারা এই পাশ থেকে আসবেন ভাইয়ের দোকানটি একবার শুরুতেই পেয়ে যাবেন। বর্তমানে মালগুলো সকাল সকালে চলে গিয়েছে, বেশিরভাগ মালই ভাইয়ের সকাল সকাল চলে যায়। দেখতেই পারছেন এই মালগুলো বর্তমানে অর্ডারই। যারা ঢাকার বাইরে থেকে নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করলে এভাবে কত সুন্দর করে এই যে কার্টুন, এই কার্টুনের মাধ্যমে ভাই মালগুলো সুন্দর করে প্যাকেট করে প্যাকেট করে এরপর আপনাদের কাঙ্ক্ষিত লোকেশনে পাঠায়। এই মালগুলো অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির ভাবে পাঠায়। আর যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর নাম্বারের সাথে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে নাম্বার নাম মালগুলো দেখে শুনে এরপর নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। তো ভিডিওটি একটু লম্বা হতে চলেছে, খরগোশের ভিডিও বলতে পারেন সেপারেটভাবে। এগুলা হলো বর্তমানে রানিং রয়েছে, ছোট বয়সের খরগোশ রয়েছে, বড় বয়সের খরগোশ রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে এই দামগুলো বলা হবে, তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। তো ভাইয়া উপরে থেকে শুরু করি। উপরের এই খরগোশগুলোর কি জাতের? দেশি খরগোশ। একটু আগে হাঁসের ভিডিও করায় দেশি হাঁস বলায়। তো এগুলা সব হলো দেশি খরগোশ, দেখতেই পারছেন মাশাল্লাহ কত সুন্দর। আর এগুলার আজকের বয়সটা কেমন?
এটা এক মাসের একটু বেশি হয়।
এক মাসের উপরে একটু বয়স রয়েছে। এগুলার কি ভ্যাকসিন কি কমপ্লিট?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট
ভ্যাকসিন কমপ্লিট রয়েছে, দেখতেই পারছেন। তো এই মালগুলো নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে দেওয়া সবসময় নাম্বার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এই দাম যেটা বর্তমানে বলা হবে এটা দুই একদিন পর বাড়তেও পারে কমতেও পারে।
কমতে পারে। হ্যাঁ, এটা বাজার আপ ডাউন করে, কাঁচা জিনিস কাঁচা মাল এটা আপ ডাউন করে।
তো এটা বাজারের উপরে বাজারের উপরে কাঁচা জিনিসের মতন এগুলোর দামগুলো বায়াদের যদি খরচ বেশি পড়ে যায় বাইরে সেই পরিমাণেই রাখবে। আর আপনারা যারা কমে খুঁজতে চান বাইরের সাথে যোগাযোগ করলে, যারা হোলসেলে নেবেন পাইকারি নেবেন, বাইরেরা ইনশাল্লাহ যারা খুচরার থেকেও ভালো দামে পাইকারি দামে বাইরা ইনশাল্লাহ যোগাযোগ করলে দেওয়া সম্ভব। আপনারা বাইরেদের সাথে যোগাযোগ করে দোকানের জন্য নিয়ে ব্যবসা করতে পারেন। বাইরা বিভিন্ন ব্যবসায়ীদেরকেও এই হাঁসগুলো একটু কমে সেল করে থাকে, যেহেতু বাইরাও ব্যবসা করে।
হাঁস না,
এই যে খরগোশ, বারবার খরগোশ জায়গায় হাঁস। আর এগুলো কি একই
একে না না, এটা একটু এক মাসের কম।
এক মাসের কম? এগুলোর আজকের বাজারটা
এটার আজকের বাজার ভাই তিনশো পঞ্চাশ টাকা এটা জোড়া, আর এটা হচ্ছে আপনি তিনশো আশি
তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তিন এটা হলো তিনশো আশি টাকা এক মাস পাইকারি না?
পাইকারি। এক মাসে, হ্যাঁ এক মাসে একটু বেশি।
যদি ভাইয়া দুই চার পিস খুচরা নিতে চাই এই দামে দেওয়া সম্ভব নাকি?
খুচরা চারশো টাকা, চারশো টাকা।
দুই চার খুচরা হলে চারশো টাকা, পঞ্চাশ টাকা একটু বেশি, যেহেতু ভাইরা হোলসেলে মালগুলো নিয়ে আসে, ভাইদেরও একটা কস্টিং থাকে, যারা হোলসেলে নেয় তাহলে ভাইরা হোলসেলে দাম দেওয়া সম্ভব।
হ্যাঁ
দুই চার পিস নিতে হলে একটু বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি একটু ছাড় দেওয়া যাবে।
একটু ছাড় দেওয়া যাবে এই।
যারা খুচরা নিতে চান একটু টাকা কিছু টাকা হলেও একটু বাড়তি পড়বে। ভাইদের থেকে যোগাযোগ করলে ভাইয়েরা ইনশাল্লাহ অনলাইনে কাস্টমারদের জন্য ভাইদের বিশেষ কিছু অফার থাকে, ছাড় থাকে। তো চ্যানেলটির পাশে থাকবেন। দেখতেই পারছেন খরগোশগুলো কত সুন্দর। আর একটু বড় সাইজের খরগোশও রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এটা একটু বড় সাইজের নাকি ভাইয়া? ওই যে দেখতেই পারছেন মাশাল্লাহ, এটা হলো এক মাসের উপরে।
না না, এটা এক মাসের বেশি।
তো এগুলার আজকের বাজারটা কেমন?
এটা বাজার যাচ্ছে চারশো টাকা।
এটার বাজার যাচ্ছে চারশো টাকা। দেখতেই পারছেন ভাইদের মাল সকাল সকালে চলে যায়, যেহেতু ভাইরা অনেক ভালো মাল বিক্রি করে, ফজরের পর পরে দোকান খোলা হয়, ভালো মাল বেশিক্ষণ থাকে না।
মানে ফজর পর পর দোকান খোলা হয়।
দেখতেই পারছেন ভাইয়ের খাঁচা সম্পূর্ণ খালি পর্যায়ে। তো যারা নিতে ইচ্ছুক ভালো মাল এই দোকানে চলে আসবেন। এই নিমতলি একটা মাত্র দোকানই রয়েছে ভাইয়ের। এই ভাইয়ের খরগোশ আইটেমটার প্রতি বিশেষ আকর্ষণ। ভাইয়ের সাথে যোগাযোগ করলে খরগোশের যেই কোনো জাত, যেই কোনো বয়স, প্যারেন্টস থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত দেওয়া সম্ভব। আর এখানে বর্তমানে প্যারেন্টস রয়েছে।
অ্যাডাল্ট খরগোশ
তো ভাইয়া এই প্যারেন্টস গাড়ি আটশো টাকা পিস নাকি জোড়া?
পাইকারি জোড়া জোড়া, আর খুচরা বারোশো টাকা।
জোড়া আটশো টাকা, খুচরা বারোশো টাকা। দেখতেই পারছেন পাইকারি এবং খুচরা দামগুলো দুই একশো টাকা কম বেশ। তো যারা খুচরা বা পাইকারি নিয়ে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। যেহেতু বর্তমানে একটু কালেকশনগুলো কম রয়েছে, সকাল সকাল সেল হয়ে গেছে, তাও যা কালেকশন রয়েছে ভিডিওটি ভিডিওটিতে দেখার চেষ্টা করছি। ওই পাশে কিছু কালেকশন রয়েছে। তো ভাইয়া এই বড় সাইজের এগুলো দেখতেই পারছেন, যেই কোনো কালার যেই কোনো বয়সের হাঁস দেওয়া সম্ভব, দেখতেই পারছেন খরগোশ দেওয়া সম্ভব।
হাঁস না খরগোশ?
তো বারবার হাঁসের নাম চলে আসছে, দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নিচে কিছু কালেকশন রয়েছে, দেখতেই পারছেন একটু মিডিয়াম বড়, এগুলোরও একই বড়, এই চারশো টাকা পি আটশো টাকা জোড়া পাইকারি, আর বারোশো টাকা হলো খুচরা।
এগুলো বড় না, মিডিয়াম না, একই বড়। পাইকারি খুচরা বারোশো। হ্যাঁ বারোশো।
তো যারা খুচরাও নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে একটা পিওর জোড়া রয়েছে, দেখতেই পারছেন। এই জোড়াটা নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এটা তো মনে হয় পিওর জোড়া একবারে।
হ্যাঁ পিওর জোড়া আছে। হ্যাঁ
এই পিওর জোড়াটা আজকের বাজার কেমন রাখতেছেন?
এগুলি পনেরোশো টাকা জোড়া আমি।
পনেরোশো টাকা। আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন এর এরকম এরকম পিওর কিছু জোড়া নেওয়ার জন্য। আপনারা যেহেতু শখে পালন করবেন, দুই চারশো টাকা বেশি গেলেও আপনারা তাদের সেদিকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাচ্চা নিতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাচ্চা নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো নিচে কিছু বাচ্চাও রয়েছে, দেখতেই পারছেন, একবারে ছোট সাইজের বাচ্চা। তো আপনারা একটু বড় সাইজের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনারা পালতে পারবে, পালতে কষ্ট, শখে পালন করবেন, যেহেতু মারা গেলে আপনাদের নিজস্বই একটা খারাপ চলে আসবে।
হ্যাঁ শখে পারবে।
একটু বড় সাইজের এই যে এই সাইজের বাচ্চাগুলো নিতে পারেন। এই সাইজের বাচ্চাগুলোর দামটা আরেকবার বলে দেন তো ভাইয়া, ফোন নাম্বার আর লোকেশনটা আপনি একটু বলে দেন।
নিমতলি ফুলবাড়িয়া মার্কেট, বঙ্গবাজারের পাশে, মানে ঢাকা মেডিকেল রোড পশ্চিম দিকে,
হ্যাঁ, আর যারা এই পাশ থেকে আসবেন একবার ফার্স্টের দোকানটা সোজা।
ঢাকা মেডিকেল থেকে সোজা।
তো ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double nine three double nine two seven three six.
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, যেহেতু
হ্যাঁ, না হোয়াটসঅ্যাপ নাই, হোয়াটসঅ্যাপ বন্ধ, ইমো আছে।
ইমো রয়েছে, ইমোর মাধ্যমে আপনারা লেনদেন করতে পারেন। আর স্ক্রিনে যেই নাম্বারগুলো দেওয়া রয়েছে সেই নাম্বার ব্যতীত ভাইয়ের সাথে যোগাযোগ করলে লেনদেনে প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বার থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অন্যথা অন্য কোনো নাম্বার থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন না। তো আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই আসসালামু আলাইকুম।